আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আছি, ভালোই আছি। তো যাই হোক, আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে না আমার তো মানে কি বলবো, ডাক্তারি ফলো আপে থাকতে হয়, ডাক্তারের ফলো আপে থাকতে হয়। অনেকদিন হলো ডাক্তারের কাছে যাই না। সেদিন গেছিলাম, অনেক টেস্ট দিছে, টেস্ট নিয়ে আবার যাওয়ার কথা, বাট খালা রুটি বানা, খালা একটু ফুদে আটাটা ফালায় দাও, ওদিকে ফুদাও, ওদিকে ফুদাও। তো যাই হোক, মানে আবার যাওয়ার কথা, টেস্ট করে নিয়ে যাওয়ার কথা, টেস্ট করি নাই দেখে এখনও যাই নাই। তো যাই হোক, হঠাৎ করে দেখি যে পেট ব্যথা শুরু হয়ে গেছে, কিছুতেই উঠতে পারতেছি না। এটা হলো আমার যে লিভারের প্রবলেম, ওই লিভারের প্রবলেমের কারণে মানে ডাক্তারি ফলো আপে থাকতে হয়, বাট ফলো আপে তো থাকি, মানে থাকা হয় না। ডাক্তার যখন যেতে বলে তখন যাই না, মাসে মাসে তো যাই না। এর জন্য দেখি যে সকালবেলা খুব প্রচণ্ড পরিমাণে পেট ব্যথা করতেছে। এদিকে বাচ্চারা কেউ বাসায় নাই, সবাই স্কুলে চলে গেছে, দুই বাচ্চা স্কুলে চলে গেছে, আম্মা চলে গেছে আজকে সিরাজগঞ্জ। আম্মা থাকলে তো আম্মা প্রচণ্ড ভয় পাচ্ছিলাম। আমার সাহেবও বাসায় নাই, সাহেব গেছে হলো আমার শ্বশুর অসুস্থ, তার কালকে পঙ্গুতে নিয়ে আসতে হবে। তো যাই হোক, ওনাকে ছাড়া তো আবার চলে না। আমার সাহেবই একটু দৌড়াদৌড়ি সব কিছু করতে পারে। তো যাই হোক, ও মাই গড, একটু বসি, ওইখানে আছে। তো প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছিলাম। পরে একটা অ্যালজিন খেলাম, বাসার পাশে একটা মেডিসিনের দোকান আছে, ওনাকে বললাম যে অ্যালজিন খেলে পেট ব্যথা কমে কিনা। তো বললো যে হ্যাঁ খেয়ে নেন। পরে অ্যালজিনটা খাওয়ার পর একটু কমছে, কিন্তু খুব খারাপ লাগতেছে, প্রচণ্ড পরিমাণে খারাপ লাগতেছে। আর আমাদের এই এলাকায় আজকে সকাল 8টা থেকে, 8টা না 8:30 থেকে যাই হোক মাইকিং করছে, 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত কারেন্ট থাকবে না। তো এখন কারেন্ট নাই, কারেন্ট যেহেতু নাই তাহলে তো ইয়াও নাই, নেটও নাই, দুইটার একটাও নাই। ফ্যান দিচ্ছে একবার বন্ধ করতেছে একবার, ফ্যান দিচ্ছে একবার বন্ধ করতেছে একবার। তো যাই হোক, খালা চলে আসছে। তো ফ্রিজে চিংড়ি মাছ আর চিকেন রান্না করা আছে, এই জন্য রান্নার ঝামেলাটা একটু কম। খালা একটু পাতলা ডাল রান্না করলো। খালা ভাতটা কি চুলার উপর দিছে? ও আমি তো রান্না করছি না খালা, হ্যাঁ খালা ভাজিও করে ফেলছে।
বাজি রাঁধছি।
তো যাই হোক, খালা একটু ভাত আর ডাল রান্না করে ফেললো। আর ফ্রিজে চিকেন আর চিংড়ি মাছ আছে, মিশন মাহিনের হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর ঘর বাড়িগুলো মোটামুটি খালাই গোছায় ফেলছে, খালাই ঝাড়ু দিয়ে ফেলছে, এখন খালি মুছে দিলেই চলবে, আর কোনো কাজ তেমন একটা নাই। খুব খারাপ লাগতেছে প্রচণ্ড পরিমাণে, মানে ভয় করতেছে যে অ্যালজিনের ইয়াটুকু মানে রিয়াকশন শেষ হয়ে গেলে আবার পেট ব্যথা করবে কিনা। এইটা খুব মানে কেন যে ডাক্তারের কাছে ঠিকঠাক মতো যাই না নিজেও বলতে পারি না সেটা। মানে একটু ভালো হয়ে গেলে মনে হয় যে ভালো হয়ে গেছি, আর আর যেতে হবে না, যেতে হবে না।
তো এই হলো সকালবেলা থেকে সমাচার। সকালটা শুরু করে দিচ্ছি। খালা আসার পরে শুয়েছিলাম, চুপ করে শুয়েছিলাম, ভয় পাচ্ছিলাম, কারণ আম্মা যদি ঢাকায় না থাকে না, আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। মানে যত কিছুই হোক আম্মাকে ফোন দিলে আম্মা চলে আসে, অতটা মানে ভয় পেলেও একটা সাহস থাকে। কিন্তু যখন আম্মা ঢাকায় না থাকে তখন আমার মনে হয় কেমন যেন খালি খালি লাগে, আর যে কোনো ছোটোখাটো কিছুতেই প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। তো যাই হোক, সকালটা বিসমিল্লাহ বলে শুরু করে দিছি। এখন দেখা যাক কি হয়। এই দোয়া করবেন সবাই আমাদের জন্য, একটু প্রার্থনায় রাখবেন। চলে আসছি স্কুল থেকে।
আসসালামু আলাইকুম।
আম্মু সিক হয়ে গেছিলাম জানো,
ফোন দাও নাই কেন?
তুমি চলে গেছো, ভাইয়া চলে গেছে, আর আম্মুর পেট ব্যথা শুরু হয়ে গেছে।
ফোন দিতে আমি চলে আসতাম।
ফোন দিতে নিয়ে পরে আবার একটা যে সোহেল আঙ্কেলকে বলে একটা ওষুধ খেয়ে তারপর শুয়েছিলাম। ভাবলাম যে এক্সাম সামনে, এখন আবার চলে আসা, খুব ভয় পাইতেছিলাম আম্মু।
আমার ধরো ঝামেলা হলে ফোন দিবা।
আচ্ছা ঠিক আছে, তুমি ফ্রেশ হও, কারেন্ট কিন্তু নাই, মানে ইয়া হয়ে যাবে, আইপিএস বন্ধ হয়ে যাবে, ফ্রেশ হয়ে নাও। হ্যাঁ,
ওকে।
যেহেতু পানি নাই, মাহিনকে তাড়াতাড়ি খাবারটা দিয়ে দেই। আজকে ওয়েদারটা মাশাআল্লাহ ভালোই আছে। তো যাই হোক, মাহিনের জন্য চিকেন আছে, ডাল আছে, সমস্যা নাই। মাহিন বলতেছে আম্মু রুটি ভাত যেটা দাও সেটাতেই হবে। তো আজকে ভাতই দিয়ে দিলাম, রুটি আর ভাজাভাজিতে গেলাম না, ভাল লাগতেছে না। এই গোসল করতে যে যাবো তাও কেমন যেন শীত শীত লাগতেছে, কমফোর্টেবল ফিল করতেছি না। তো ভাবলাম যে না ভাতই দিয়ে দিই। মিশন এখনও আসে নাই, মিশন মনে হয় মিশনেরও আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। তো মাহিনকে খাবারটা সার্ভ করে দিয়ে দিলাম। এটা বিকালবেলা চা বানাতে আসছি। মাহিন চা খেয়ে নিছে আগেই, আমি আর মিশন চা খাবো। তো মিশনও ঘুমায় গেছিলো, মনে হয় শরীরটা ভালো না, দেখি যে একদম আমার পাশ দিয়ে শুয়ে একদম মানে ইয়া করতেছে, বিভোরে ঘুমাচ্ছে। তো এর জন্য আর ডাক দিলাম না, ভাবলাম যে থাক, ঘুমেরও একটু দরকার আছে, ভোরবেলা উঠে। আর আজকে মনে হয় কোচিংয়ে যেতে পারলো না, শরীরটা মনে হয় ভালো না, বা ইম্পর্টেন্ট কোনো ক্লাস মনে হয় নাই, এই কারণে আর যায় নাই। তো যাই হোক, <clears throat> ভাবলাম যে চাটা খাই, তাহলে মাথাটা না হয় একটু হালকা হবে। চা না খাওয়া পর্যন্ত মাথা ভার হয়ে আছে, ভাল লাগতেছে না।
এইমাত্র চাটা শেষ করলাম, বিকালের চাটা। তিন মা ছেলেই মানে ঘুম দিছিলাম তা না, ওরাও টায়ার্ড ছিল, স্কুল থেকে এসে পানি ছিল না, ওরাও ঘুমায় গেছিল। বাট আমিও শুয়েছিলাম আর ভয় পাইতেছিলাম যে আল্লাহ আর যেন সিক না হই। তো গলাও ভার ভার হয়ে গেছে, গলা ব্যথা করতেছে। তো চাটা খেয়ে নিলাম। দিন তো এত ছোট হয়ে গেছে, 5টা 5 বাজে, এখনই মনে হয় মাগরিবের আজানের সময় হয়ে গেছে, আজান দিয়ে দিবে। মাহিন কাপড় চোপড়গুলো বারান্দা থেকে তুলে ফেলো আব্বু। উফ, আজকের একটা দিন গেল, খুব ভয় পাইছিলাম, প্রচন্ড পরিমাণে ভয় পাইছিলাম। সকালবেলা তো একদম মনে হচ্ছিল যে ঘন্টা মনে হয় যাচ্ছিল না, এরকম থেমেছিল থেমেছিল এরকম। তো যাই হোক, ভিডিওটা আজকে আর লম্বা করবো না, ভালো লাগতেছে না কেন যেন, গোসলও করতে পারি নাই, মানে কেমন যেন শীত শীত লাগলো, গলা ব্যথা করতেছিল, আবার ওই যে এনার্জি লস করে ফেলছি, সবকিছু মিলে কিছুই ভালো লাগতেছিল না।
তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় পর্যন্ত রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, ঠিক মতো ডাক্তার দেখাবেন। ডাক্তারি ফলো আপে না থাকাটা যে কত রকম, কত মানে কি পরিমাণ বোকামি তা বলার মতো না। কারণ এই যে আমি সেই রোজার আগে দেখাইছিলাম, আজ কত আবার রোজা এসে যাচ্ছে ফেব্রুয়ারিতে, গত নভেম্বর ডিসেম্বরে মনে হয় দেখাইছিলাম। তো যাই হোক, আবার এই যে কতদিন পর গেলাম সেদিন। ডাক্তারি ফলো আপে না থাকলে হঠাৎ করে অসুস্থতা আসলে বেশি হয়ে যায়, তখন দেখা যায় যে কন্ট্রোল করাটাই সমস্যা হয়ে যায়। তো আজকে না হয় পর্যন্ত রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন, আর আমাকে একটু প্রার্থনায় রাখবেন। প্রচণ্ড পরিমাণে কি বলবো, শারীরিক মানসিক সব দিক থেকেই একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছি প্রচণ্ড পরিমাণে। এই তো সবাইকে বলবো যে আমাদেরকে একটু প্রার্থনায় রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।